আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আমাদের সেশনটা শুরু করে দিলাম। বেশ লেট হয়ে গেছে, একটা টেকনিক্যাল সমস্যার কারণে বেসিক্যালি এই লেটটা হয়েছে। অ্যান্ড হচ্ছে we are really sorry for that. And আমরা আমাদের সেশনটা এখন শুরু করে দিচ্ছি। আজকে সেশনটা খুবই খুবই ইন্টারেস্টিং একটা session, because we are gonna talk about আপনি যদি একজন জুনিয়র বা ইন্টার্ন লেভেলের যদি ডিজাইনার হয়ে থাকেন, তাহলে আপনি সেখান থেকে কিভাবে একজন সিনিয়র ডিজাইনার হতে পারেন। তো সিনিয়র ডিজাইনার হওয়ার জন্য আসলে আপনাকে কোন কোন বিষয়গুলো মাথার মধ্যে রাখতে হবে, সেই বিষয়গুলো নিয়ে বেসিক্যালি আজকে আমাদের এই সেশনটা হবে। আমার নাম সৌরভ, আমি Ostad এর one of the co-founders and chief operating officer হিসেবে কাজ করছি। অ্যান্ড আজকে সেশনটা আমি হোস্ট করব। আমি নিজেও খুবই খুব এক্সাইটেড আজকের সেশনটার জন্য। সো আমি খুব বেশি দেরি করব না। আপনারা যে যেখান থেকে জয়েন করেছেন একটু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে কে কোথা থেকে জয়েন করছেন, এবং ডিজাইন নিয়ে বা জুনিয়র বা ইন্টার্ন লেভেল ডিজাইনার থেকে আপনি কিভাবে সিনিয়র ডিজাইনার হতে পারেন সেটা নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তো you may ask any question in the comment box. So আমি দেরি না করে বেসিক্যালি যার কথা শোনার জন্য আপনারা আজকে সেশনটাতে আসছেন, আমি বন্ধন ভাইকে আমাদের স্ক্রিনে ডেকে নিচ্ছি। সো আমি লিখে আছি বন্ধন ভাইকে।
হাই সৌরভ ভাই,
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা আপনার?
কেমন আছেন?
এই তো ভাই, আমি বেশ ভালো আছি।
এই তো ভাই ভালো।
Okay, great. So বন্ধন ভাই আমাদের সাথে জয়েন করে ফেলছে। বন্ধন ভাই বর্তমানে ঘরের বাজার.com, I think আপনারা সবাই মোটামুটি এটার অ্যাড দেখছেন। সো ঘরের বাজারে যত ক্রিয়েটিভস থাকে, সো বন্ধন ভাই সেই ক্রিয়েটিভ লিড হিসেবে ঘরের বাজারে কাজ করতেছেন। Not only that, বাংলাদেশের খুব কম ব্র্যান্ডই আছে যার সাথে হয়তো বন্ধন ভাইয়ের কাজ করা হয় নাই আর কি। So there are huge names and হচ্ছে হোপফুলি আজকেও আমরা ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো বা অনেক কিছু জানতে পারবো। সো সবার প্রথমে বন্ধন ভাইকে যদি একটু জিজ্ঞেস করি, ভাই আজকে সেশন আমাদের যে মেইন যে টপিকটা সেটা হচ্ছে জুনিয়র বা ইন্টার্ন লেভেলের ডিজাইনার থেকে আমরা আসলে কিভাবে সিনিয়র ডিজাইনার হতে পারি। সো এই জায়গাতে ভাই আমার প্রথম যে কোশ্চেনটা আপনার কাছে থাকবে সেটা হচ্ছে ভাই, জুনিয়র বা ইন্টার্ন ডিজাইনার থেকে যখন আসলে আমরা সিনিয়র ডিজাইনার যখন হতে চাই, সো এখানে আসলে অনেকগুলো স্কিলস এর কথা চলে আসে। তার মধ্যে প্রথম যে স্কিলটা আসে সেটা হচ্ছে ডিজাইন স্কিল। ডিজাইন স্কিলের কথা যখন চলে আসে তখন আসলে টুলস এর কথা চলে আসে, like Adobe Photoshop, Illustrator, Canva R what ever আমরা যেটার কথাই বেসিক্যালি বলি না কেন, হ্যাঁ। তো ওই জায়গা থেকে ভাই আমার কোশ্চেনটা হইতেছে, so is it only tools, মানে আপনি ফটোশপ বা ইলাস্ট্রেটরকে আসলে কতটা ভালোভাবে ব্যবহার করতে পারতেছেন, মানে এটা আসলে শুধু সেটা নাকি there are some other things যেটা নিয়ে হয়তো বা আমরা ইন্ডাস্ট্রিতে খুব একটা কথাবার্তা বলি না, but we have to talk about this আর কি। সো বন্ধন ভাই যদি একটু আমার থেকে এটা ক্লিয়ার করতেন।
আচ্ছা সৌরভ ভাই, মেইনলি হলো যে আপনি টুলস শিখতে পারবেন, কিন্তু টুলসটা কোন জায়গাতে কোন সময় কোন টুলসটা ইউজ করা প্রয়োজন এটা আমরা সবাই জানি না, ঠিক আছে? মনে করেন যে আমি এক জায়গাতে কালার দিতে চাইছি, আমি ওই জায়গাতে অন্য কিছু দিয়ে ইউজ করছি। বেসিক ছোট ছোট অনেক জিনিস থাকে যেটা আমাদের জুনিয়ররা ইগনোর করে যায়, বা আমরা জুনিয়র বিধায় এগুলো জানি না। সিনিয়র হলে তো অবশ্যই জানতাম, জুনিয়র বিধায় এই ছোট ছোট জিনিসগুলো আমরা জানি না এবং আমরা এক্সপ্লোর করে আসি নাই বিধায় বা আমরা ওইরকম সিনিয়র গাইড পাই নাই বিধায় এই ছোট ছোট জিনিসগুলো পাই না। যেমন মনে করেন যে Ostad, সাপোজ Ostad আমরা হলুদ কালার ইউজ করি, এই জিনিসটা একটা জুনিয়র ডিজাইনার প্রথমত বুঝতে পারে না যে ব্র্যান্ড কালার, ব্র্যান্ড পজিশনিং, তারপরে ব্র্যান্ড টেক্সট, এই জিনিসপত্রগুলো। তো আমরা প্রথম পর্যায়ে মনে করি ও এত টেক্সট আমরা কই বসাবো বা এত ফন্ট কই বসাবো, একটা ইস্যু থাকে জুনিয়রদের মধ্যে। যেমন আমার কয়েকটা কোশ্চেন অনেক জিজ্ঞেস করে, সেটা হলো যে ভাই আমরা ফুডের জন্য কোন ফন্ট ইউজ করবো, বা আমরা মনে করেন যে এই একটা ব্র্যান্ডের জন্য কি ফন্ট ইউজ করবো। যে এটা কমন কয়েকটা জিনিস থাকে যেটা, সেটা হলো প্রতিটা ব্র্যান্ডের কমন কিছু ফন্ট থাকে, কালার থাকে, বা মনে করেন যে আমরা একটা কালার ইউজ করলাম, ওইটাকে আমরা একটু ইয়েলো, আমরা পুরো হলুদ না দিয়ে হালকা হলুদ একটু টোন দিয়ে দিতে পারি। ওস্তাদের যে ব্র্যান্ড কালার হলুদ, তার মানে যে আমরা সব জায়গাতে এক গাদা হলুদ দিয়ে দিয়ে ভরে রাখি, ঠিক আছে, গায়ে হলুদের মতো এমনটা না, তো হালকা হলুদ দিয়েও ইউজ করা যায়। তো এই ছোট ছোট ট্রিক্স গুলো আমরা জুনিয়ররা জানি না, বা আমরা জুনিয়ররা ওইরকম সিনিয়রদের ইয়া পাই নাই, গাইড পাই নাই বিধায় আমরা এগুলো বুঝতে পারি। যেমন আমি জুনিয়র ছিলাম যখন, এটা অনেক আগের কথা, তখন আমি এটা জানতাম না যে ব্র্যান্ড কালার বা ব্র্যান্ড কালার মেনটেইন করে কিভাবে, মেনটেইন করার একটা বিষয় থাকে যে যেটা এটার জন্য সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে একজন সিনিয়র গাইড পাওয়া।
আচ্ছা।
একটা সিনিয়র ওই জিনিসটাকে কিভাবে দেখে, কিভাবে মেনটেইন করে। মনে করেন আমি একটা ব্যাকগ্রাউন্ড নিলাম নীলসে, ঠিক না? এখন সবসময় যে হালকা হলুদের ব্যাকগ্রাউন্ড পাবো এমনটা কোনো কথা না। এই যে আমরা জুনিয়ররা কি করে, ভাই আমরা হলুদ ব্যাকগ্রাউন্ড তো পাই না, পাই না, পাই না। এই যে নীল ব্যাকগ্রাউন্ডটাকেও সিম্পল কিছু ট্রিক্সের মাধ্যমে হলুদ ব্যাকগ্রাউন্ড করে দেওয়া যায়। এটা মানে ওরকম রকেট সায়েন্স না, বাট এটা গাইডের একটা বিষয়। একটা গাইড যদি পায় সে তাহলে বুঝতে পারবে যে ভাইয়া কোন জিনিস ফিক্স পাওয়া যায় না, এটাকে মিলায় নিতে হয়। হয়তো বা আমি সবুজ পাইছি ওটাকে হলুদ করে নিব, বা হলুদ পাইছি ওটা সবুজ করে নিব, বিষয়টা এমনই থাকে। একটা গাইড, তারপরে ছোট ছোট টুলসের ব্যবহার, যে কোনটাকে কিভাবে আমি ইউজ করব, এগুলা। হ্যাঁ, বাকি জিনিস তো মনে করেন যে আস্তে আস্তে শিখবো। মনে করেন যে একটা ব্র্যান্ডের কিছু কিছু জিনিস থাকে, মনে করেন যে আমি যে জিনিসটাকে দেখতেছি একটা ব্র্যান্ড অন্যভাবে দেখতেছে, একটা ব্র্যান্ডকে হঠাৎ করে যে বুঝা, ওদের কালচার বোঝা, তাদের টোন, মানে টোন গুলা বোঝা, কেমন চায় কেমন চায় না, কেমন অনেকে হিজিবিজি জিনিসপত্র চায়, অনেকে চায় না। এটা সে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন বা কোম্পানি স্যাটিসফ্যাকশন যেটা বলে, ঠিক আছে। অনেকে অনেক জিনিস চায়, অনেকে অনেক জিনিস চায় না। অনেকে আবার মনে করেন যে ক্লিন পছন্দ করে, অনেকে ক্লিনের মধ্যে মনে করেন যে শুধু একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডে কিছু টেক্সট লিখে দিয়েও অনেক সুন্দর কিছু করতে পারে, অনেকে ওইরকম পছন্দ করে। তো হতে পারে এখন মেইন জিনিসটা হচ্ছে কি, আমরা তো কোম্পানির কিছু কিছু জিনিস আমরা তো কোম্পানিতে যেয়ে শিখবো, প্রথম এক মাস যেয়ে শিখবো বা 15 দিন দেখে শিখবো, কিন্তু ছোট ছোট জিনিসগুলা আমাদেরকে আগে থেকে জানলে আমরা সিনিয়র হইতে সবচেয়ে সুবিধা হয়। ছোট ছোট টুলস গুলা দিয়ে কিভাবে গেম চেঞ্জ করা যায়, ছোট ছোট জিনিস। তারপরে ফন্ট মনে করেন কোন জায়গাতে কোন ফন্ট গুলা মনে করেন যে ফিক্স আমাদের ফন্ট আছে, এই জিনিসগুলো বুঝা, যে একটা কোম্পানিতে যায় যে না ভাই আমাকে ফন্ট দেন, ফন্ট দেন আমি কাজ করি, এমনটা না। এটা যারা জানে না তারা জিজ্ঞেস করবে, যে যাবে সে বলবে সৌরভ ভাই আপনারা তো 2-3টা ফন্ট ইউজ করেন, আমি কোনটা ইউজ করতে পারি, বা আমি কি 2-3টা কি কোন কোন জায়গাতে আপনি ইউজ করেন, আমি দেখছিলাম এটা টাইটেল ইউজ করেন, এটা আমার সাবটাইটেল ইউজ করেন, আমি কি এভাবে ইউজ করবো কিনা। যে সিনিয়র সে এভাবে জিজ্ঞেস করবে, যে জুনিয়র সে আইসা বলবে যে ভাই কি ফন্ট ইউজ করবো, ঠিক আছে। যে সিনিয়র সে পেজ দেখে আপনার ওয়েবসাইট দেখে আপনাকে আস্ক করবে, আমি এই ফন্ট দেখতে পাইছি এই জায়গাতে ইউজ করেন, আমি কি ইউজ করতে পারি কিনা, বা ইউজ করে ফেলবে এবং আপনি যদি কিছু বলেন তারপরে সে কথা বলবে আপনার সাথে। এভাবে হয় একজন সিনিয়র বা যে জানে, মানে সিনিয়র বলতে আমি বুঝি যে সে টুলসের সাথে সাথে কোম্পানির বিষয়গুলা কিভাবে কাজ করে একটা কোম্পানি, ওই বিষয়গুলো টুকটাক জানে এবং সে কোম্পানির বিষয়গুলা রিসার্চ করতে জানে, কোম্পানিকে বুঝতে জানে, কোম্পানির টোন প্যাটার্ন এগুলো বুঝতে জানে। যে জুনিয়র হয় সে আসলে, মানে আমি জুনিয়র বলতে এটাকে বুঝি সে জানে না, সে হয়তোবা টুলস জানে আর বিভিন্ন বড় অনেক কিছুই জানে না সে। আমি মনে করি যে একজন এই ছোট ছোট বিষয়গুলা, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল যখন আমি একটা জুনিয়র হিসেবে কোনো কোম্পানিতে জয়েন করি, আমার কেউ ছিল না গাইড করার মতো। যদি আমার সিনিয়র কেউ থাকতো যে বন্ধন তুমি এভাবে করো বিষয়টা, এভাবে করলে ডিজাইনটা এভাবে এরকম হতে পারে। তো একজন সিনিয়র অনেক ইম্পর্টেন্ট বা একজন গাইড করার মতো একজন লোক থাকা অনেক ইম্পর্টেন্ট একজন জুনিয়রের ক্ষেত্রে। আমি মনে করি যে ছোট ছোট বিষয়গুলো গাইড করলে একজন সিনিয়র 3 মাস পরে একজন গ্রাফিক্স ডিজাইনার বা গ্রাফিক্স ডিজাইনার হয়ে উঠতে পারে, মানে জুনিয়রের পরে গ্রাফিক্স ডিজাইনার বা তারপরে সিনিয়র হয়ে যেতে পারে এই ছোট ছোট জিনিসগুলো মেনটেন করলে। জি।
Got it ভাই, গট it. আরেকটা কোশ্চেন ভাই হচ্ছে যেটা বেসিক্যালি হচ্ছে জুনিয়র এটা ফেস করে না, বাট হচ্ছে জুনিয়র এটা সবচেয়ে বেশি ফেস করে, বাট বুঝে তো না যে সে ফেস করতেছে আর কি। এবং সিনিয়ররা হচ্ছে এটা আবার খুব চমৎকার ভাবে হচ্ছে তারা এটা এক্সিকিউট করতে পারে। সেটা হচ্ছে ভাই আইডিয়া জেনারেট করা, মানে একটা ডিজাইন আসলে দেখতে কেমন হচ্ছে বা দেখতে কেমন হবে বা নতুন করে একটা ডিজাইন একটা কনসেপ্ট নিয়ে আসা, এই যে আইডিয়া জেনারেশন নিয়ে হইতেছে আমাদের ডিজাইনাররা, বিশেষ করে যারা জুনিয়র বা হচ্ছে ইন্টার্ন লেভেলে যারা থাকে, অ্যান্ড সামটাইমস মিড লেভেল ডিজাইনারও অনেক সময় এটা নিয়ে খুবই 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 প্যারা খায়। ডিরেক্ট কপি পেস্টও করতে পারতেছে না, কপি পেস্ট করলে ধরা খাচ্ছে। আবার ওই পাশে হচ্ছে আপনার লাইক যে মানে নতুন করে কোনো কিছু জেনারেট করতে পারতেছে না। সো এই জায়গায় আমি জানি যে আপনার একটা বেশ ভালো একটা ফর্মুলা আছে, ফর্মুলা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন। I think এটা অনেক
আচ্ছা, এটার জন্য বেস্ট জিনিস হচ্ছে ভাই রিসার্চ।
আপনি কতটুকু জানেন, কতটুকু রিসার্চ করছেন, তার উপর বেস করে আপনি আপনার স্টোরিটাকে সাজাইতে পারবেন, ডিজাইনের স্টোরিটাকে। আপনার যদি রিসার্চের জায়গা যদি ছোট হয়, আপনার আইডিয়া জেনারেশনের জায়গা ছোট হবে। আপনি দুনিয়া কতটুকুই বা দেখছেন, আপনি যদি দুনিয়ার এই অংশ অল্প একটু অংশ যদি দেখেন, আপনি ওই অল্প একটু অংশ সম্পর্কে আপনি কাউকে বলতে পারবেন বা আপনার ডিজাইনের ওইটাকে ফুটাই তুলতে পারবেন। তো আপনাকে এক্সপ্লোর করতে হবে বিভিন্ন জিনিসপত্র। আপনি কাজ করেন সার্ভিস কোম্পানি নিয়ে, আপনাকে এক্সপ্লোর করতে হবে আদার্স সার্ভিস কোম্পানি হয়তো ওরা কিভাবে কাজ করে, বা আদার্স অনেকগুলো ব্র্যান্ড আছে ওরা কিভাবে কাজ করে, যে বিভিন্ন জিনিসপত্র। আপনি আশেপাশে যদি এক্সপ্লোর না করেন, ডিজাইন না দেখেন, ওদের স্টোরি সম্পর্কে যদি না করেন, না জানেন, তাইলে করা সম্ভব না। একটা ডিজাইনের পিছনে অনেকগুলো স্টোরি থাকে। এই ডিজাইনটা কই থেকে আসতেছে, আমি কি চিন্তা করতেছি, এই ডিজাইনটার পিছনে অনেকের কাজ থাকে, একজন কপিরাইটার থেকে শুরু করে অনেকের কাজ থাকে। যে ওই ডিজাইনটা তো শুধুমাত্র হুট করে আসে নাই। মনে করেন একটা মাদার্স ডে নিয়ে একটা কাজ চলতেছে, ওই মাদার্স ডেতে অনেক কিছুই আসতে পারে। একটা কোম্পানির স্টোরি, মাদের যে আমরা স্ট্রাগল, মারা যে স্ট্রাগল করে লাইফে সন্তানদেরকে আগলে রাখার জন্য, কোম্পানির বিষয় থেকে কোম্পানির কিছু কিছু অংশ ওইটার সাথে কানেক্ট করে দেওয়া, এটা বিশাল একটা স্টোরি থাকে। আমরা স্টোরিগুলো পড়ার চেষ্টা করি না, আমরা শুধুমাত্র দেখি একটা ডিজাইন, অনেকগুলো এলিমেন্ট আর দুই তিনটা টেক্সট, আমরা শুধুমাত্র এটাই দেখি। কিন্তু আমরা যদি স্টোরি বোঝার চেষ্টা করি যে ওস্তাদ কেন এই ডিজাইনটা করলো, মনে করেন ওস্তাদের রিসেন্ট কিছু ডিজাইন ছিল ট্রেন নিয়ে, ট্রেনের কনসেপ্টটা কি, সময় চলে যাচ্ছে বা ট্রেন মানে সময় চলে যাওয়ার আগে মনে করেন তার আগে ইনরোল করে নিন, বা আপনি এমন কিছু আবলা আবলা অনেক স্টোরি নিয়ে, এটা সৌরভ ভাই আরো ভালো বলতে পারবো। সৌরভ ভাই, আমি শুধু একটু দেখছিলাম, বাট আমার ভালো লাগছিল ওস্তাদের ইয়া থেকে কনসেপ্ট গুলা। তো ওইরকম একটা ডিজাইনের পিছনে অনেকগুলো স্টোরি থাকে, অনেক অনেক কিছুই থাকে যে কি চিন্তা করতেছি, বা আমরা মানুষকে এই চিন্তাধারা থেকে মানুষকে কিভাবে ওই ফিলগুলা করানোর চেষ্টা করতেছি, এটা অনেক কিছুই থাকে, সবকিছু মিলায় একটা ডিজাইন। তো মেইন কথা হলো একটা ডিজাইনে শুধুমাত্র আপনি এলিমেন্ট টেক্সট দেখে এটাকে বিচার করতে পারবেন না। তো আর আইডিয়া জেনারেট করার জন্য আপনি এটা দেখো আইডিয়া জেনারেট করতে পারবেন না, আপনাকে ডিজাইনের কোরে যাইতে হবে, কোর অংশগুলোতে যাইতে হবে, স্টোরিতে যাইতে হবে। একটা ডিজাইন একটা স্টোরি, মানে একটা ফ্লায়ার যদি বানাই ওইটা একটা স্টোরি। ফ্লায়ারের মাধ্যমে মনে করেন আমরা শুক্রবারে, কালে শুক্রবার আসতেছে, মনে করেন ওই শুক্রবারে আমরা কি করি, মসজিদের সামনে যাই, সামনে যাওয়ার পরে অনেকগুলো ফ্লায়ার দেয় আমাদেরকে, ঠিক আছে, ওই ফ্লায়ার গুলো আমরা নেই, তারপরে ওই ফ্লায়ার গুলো কি করি আমরা, আমরা ওই ফ্লায়ার গুলা দিয়ে অনেকে প্লেন বানায়, প্লেন বানায় উড়াই দিই, হ্যাঁ, তারপরে না হলে রাস্তার পাশে ড্রেনে ফেলাই দিই, এমনটাই হয় বেশিরভাগ। কিন্তু ওই ফ্লায়ারের মধ্যে কিছু ইন্টারেস্টিং জিনিস থাকে যেটা আমাদের অনেক সময় অ্যাট্রাক্ট করে। কি থাকে, মনে করেন পিউরিটের পাইটামে আমরা যখন, আমি শুক্রবারে যখন বের হইতাম মসজিদের সামনে দিয়ে যাইতাম, অনেকে ফ্লায়ার দিতাম, আমি ফালাইতাম না, আমি ফ্লায়ার গুলো হাতে নিতাম, বেশিক্ষণ যাবত ধরে রাখতাম।
দেখতাম ফ্লায়ার গুলাতে, মানে টেক্সট তো অনেক পড়তাম না, যে প্রথম পেজে যে একটু আকর্ষণীয় টাইপের ডিসকাউন্ট দিয়ে বড় লেখা থাকে ওইটাই দেখতাম। তো ইন্টারেস্টিং পার্টগুলো অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? যে একটা ডিজাইনের প্রতি ছোট ছোট ইন্টারেস্টিং পার্টগুলো আমাদের মনে রাখতে সহায়তা করে।
বুঝতে পারছি।
যেমন একটা এক্সপো হয়েছিল বসুন্ধরাতে, প্লাস্টিক এমন বোতল টাইপের এরকম এক্সপো হয়েছিল। তখন ওই জায়গাতে একটা ছোট একটা ফ্লায়ার ছিল এক পেজের, সৌরভ ভাই, ওটার পেজের ভিতরে প্রথমে একটা চিপসের একটা প্যাকেটের মোকআপের মধ্যে অস্থিরভাবে একটা ডিজাইন বানাইছিল, যেটা দেখে আমার থেকে অবাক লাগছিল, ঠিক আছে? আমার ওইটা দেখে আমি ফ্লায়ারটা অফিসে পর্যন্ত নিয়ে আসছিলাম। ওইখান থেকে অনেকগুলো ফ্লায়ার কালেক্ট করছিলাম, ওগুলো অফিসে নিয়ে আসছিলাম, কিন্তু আমার ওই ফ্লায়ারটা সবচেয়ে ইন্টারেস্টিং লাগছিল। তারপরে স্বপ্নের একটা ডিজাইন আছে, 2 টাকার ব্যাগ, 2 টাকার নোটের সাথে একটা ব্যাগের একটা কম্বাইন করে একটা ওরা মনে হয় একটা ইয়া করছিল, ক্যাম্পেইন করছিল। ওদের স্বপ্নের অনেকগুলো আউটলেটে গেলে 2 টাকার নোটের সাথে ব্যাগের, অনেকে সার্চ দিবেন, এটা দেখবেন গুগলে সার্চ দিবেন স্বপ্নের, এই টাইপের একটা কনসেপ্ট পাবেন। তো এই ছোট ছোট জিনিসগুলো, স্টোরিগুলো, এটা একটা স্টোরি আছে, অবশ্যই একটা স্টোরি আছে। হয়তোবা ব্যাগ দিলে আপনাকে 2 টাকা ফেরত দিবে, এমনও হইতে পারে যে স্বপ্নের ব্যাগ কেনাকাটা করার পরে ব্যাগ দিলে এরকম একটা স্টোরি থাকতে পারে। যাই হোক, আমি ক্লিয়ারলি জানি না, বাট স্টোরি আছে, স্টোরি আছে। আমরা এই ডিজাইনের মাধ্যমে দেখে যেন কোনো একটা স্টোরি ফিল করতে পারি এবং সহজে যেন বুঝতে পারি, এবং প্রচুর রিসার্চ করা লাগবে, তাহলে আমাদের আইডিয়া আসবে। আমরা যদি না দেখি, মনে করেন ওস্তাদদের একটা ট্রেনে একটা কনসেপ্ট দেখলাম, এখন মনে করেন যে এই কনসেপ্টটা আমি অন্য জায়গাতে ইউজ করতে পারি, হয়তো আমি কনসেপ্টটা ওস্তাদের ট্রেন থেকে নিয়ে বাসে অ্যাপ্লাই করতে পারি, বা আমি বাইকে অ্যাপ্লাই করতে পারি, অন্য কিছুতে অ্যাপ্লাই করতে পারি, বাট জিনিসটা কিন্তু সেম, তাই না? সময় যাওয়ার আগে আগে লুফে নিন, বিষয়টা এমন।
হুম, হুম, হুম।
তো ওইটাকে মানে জিনিসটা হচ্ছে চিন্তাধারা এক জায়গাতে রেখে ডিফারেন্ট অ্যাঙ্গেলে জিনিসটাকে পরিবেশন করা,
এক্সাক্টলি, পরিবেশন। এক্সাক্ট।
ওইটাই। মানে আমাকে বুঝতে হবে যে উনি কিভাবে চিন্তা করছে এবং ওই জিনিসটাকে অন্য কিভাবে পরিবেশন করানো যায়, বাট জিনিসটা একই। মনে করেন আমি কেউ সোজাভাবে লেখছে, কেউ একটু অ্যাঙ্গেলে ঘুরে লেখছে, বিষয়টা একই জিনিস একই জায়গাতে যাবে, কিন্তু কে কিভাবে পরিবেশন করতেছে ওইটা ইম্পর্টেন্ট বিষয়। মনে করেন কেউ এভাবে সাজাইছে কনসেপ্টটাকে, কেউ ওইভাবে সাজাইছে, এটা তো ওইটাকে সাজানোর যে বিষয়টা বা কনসেপ্টের যে বিষয়টা, সেটা হলো আপনি 10 জনের 10 মাথা থেকে যে কনসেপ্টগুলো আসতেছে সেগুলাকে বুঝা। মনে করেন সামনে আসতেছে কি সামনে আসছে 15ই আগস্ট আসবে সামনে, তারপরে ঈদ আসতেছে, ঈদ বা ঈদ আসতেছে সামনে।
হুম। জি, জি, এটা
এখন ঈদ নিয়ে যেরকম আমরা একটা কথা উঠছিল লাস্ট ওয়ার্কশপে যে ভাই সামনে ঈদ আসতেছে, আপনি ওটাকে কিভাবে দেখতেছেন? আমি বললাম যে ঈদ যেহেতু আসতেছে, আমাকে বুঝতে হবে লাস্ট 2 বছর ঈদে কি হয়েছে, তাই না? আমরা 2 বছর ঈদে কি হয়েছে আমরা যদি ওইটা বুঝতে পারি, তাহলে আমি বুঝতে পারবো কি হয়ে গেছে এবং কি করা লাগবে। আমি যদি নাই জানি যে কি হয়েছে, তাহলে আমি নতুন কিছু বানাইতে পারবো না। আমি নাও কি আছে ওইটা দেখে আমি চিন্তা করতে হবে ভবিষ্যতে কি করা যায়, আমাকে বর্তমান কি হয়ে গেছে ওটা দেখতে হবে। কারণ আমি অনেক কনসেপ্ট দেখছি ভাই, করার পরে দেখা যায় যে 99% অনেকগুলা হয়ে গেছে কনসেপ্ট, আমি কিন্তু দেখিও নাই, বাট হয়ে গেছে কনসেপ্টগুলো করে ফেলছে অনেকে, এমনও মিলে যায়। কারণ মানে এত ডিজাইনার, এত মানুষ, মাথার আইডিয়া মিলা এটা কোনো চারটিখানি বিষয় না। আমি যা দেখি অনলাইনে ওরাও তা দেখে, তাদের মাথাও একই জিনিস আসতে পারে, একই জিনিস আসতে পারে ঘুরে ফিরে। আমি ইন্সপিরেশন তো নিয়ে আমরা চারপাশ থেকে, অনলাইন থেকে, চারপাশ থেকে, পিন্টারেস্ট থেকে, আরো অন্যান্য জিনিস থেকে। তো সবাই যেহেতু ডিজাইনার, দেখিয়ে তো এক জায়গা থেকে, ডিফারেন্ট জায়গাতে তো নাই, দেখিয়ে এক জায়গা থেকে কনসেপ্ট মিলে যাওয়া কোনো আহামরি বিষয় না। কিন্তু আমাকে কি হয়ে গেছে ওটা আমাকে দেখে চিন্তা করতে হবে, এক ধাপ উপরে কি করা যায় ওটা আমাকে দেখতে হবে।
Exactly, exactly.
তো নতুন কনসেপ্টের জন্য আগে পুরাতন কনসেপ্ট নিয়ে ভাবা প্রয়োজন, পুরাতন কি হয়ে গেছে, অতীতে কি হয়েছে তার উপর নির্ভর করবে ভবিষ্যতে কি বেটার করা যায়। এটা হলো কনসেপ্টের মেইন জিনিস।
অ্যান্ড বন্ধন ভাই, যেহেতু we are talking about Eid and হচ্ছে সামনে 15ই আগস্ট আসতেছে, অনেক হচ্ছে এটা নিয়ে ইয়ে হয়। ইদানিংকালে ভাই ডিজাইন মারাত্মক রকম, আমি বলবো যে প্রায় 80 to 85% বা 90% সামটাইমস হচ্ছে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে চলে গেছে আর কি। সো আপনি এই যে সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইন, এটার আসলে মানে কি বলে যে পসিবিলিটি বা সম্ভাবনাটাকে আসলে ভাই কিভাবে দেখতেছেন?
আচ্ছা আমি বলি, বর্তমানে যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে, তো সোশ্যাল মিডিয়াতে মানে এমনটা হয়ে গেছে যে একটা টাইমে আমরা কি করতাম, মানে আমরা কোনো একটা রেস্টুরেন্টে গেছি, চেক ইন দিতেছি, ঠিক আছে, অনেক কিছুই করতেছি। সোশ্যাল মিডিয়া এখন কি এমন, মানে যদি বলি শো অফের জন্য সোশ্যাল মিডিয়া, আমরা কোন একটা নিউজের জন্য, ভালো নিউজের জন্য সোশ্যাল মিডিয়া, যেমন আমরা কোন একটা জায়গাতে আটকে গেছি, ঠিক আছে, ট্রাফিকে আটকে গেছি, কোন রোডে জ্যাম আছে, এগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে সব জানতে পারি। তেমনই আমরা সকল বিজনেসও এখন সোশ্যাল মিডিয়াতে চলে গেছে। ডে টু ডে, সেকেন্ডে সেকেন্ডে আমরা আপডেট দেওয়া লাগে, লাইভ হচ্ছে, মনে করেন যে আমি আপনি লাইভে আসলাম, এটারও আমরা একটা পোস্ট করছি, তাই না? সেম তেমনই আমাদের নতুন প্রোডাক্ট আসতেছে, আসছে, প্রোডাক্ট অফ, প্রোডাক্টে এই চেঞ্জেস করতেছি, প্রোডাক্ট এই প্রোডাক্ট আসতেছে, ডিসকাউন্ট দিতে, সব সোশ্যাল মিডিয়াতে চলে গেছি, তাই না? একটা টেক্সট লিখে মানুষের ভিজুয়ালি কানেক্টেড করা খুব কষ্ট।
জি।
আমরা একটা ছবি দেখে যতটা আটকাই, একটা টেক্সট দেখে ততটা আটকানোর সম্ভাবনা খুব কম থাকে। মানে ভিজুয়ালি আমরা মিনিমাম না হলেও 60% ভিজুয়ালি দেখে আমরা আটকাই, আর 40% হয়তো বা ডিজাইনের টেক্সট দেখে হয়তো বুঝি যে ওটা কি হচ্ছে বা এটা কি নিয়ে জিনিসটা। আর মনে করেন আমের পোস্ট, মনে করেন আম, আমরা আম দেখলে আটকাবো, কিন্তু আমরা জানি না ওইখানে আম নিয়ে কি বলা হয়েছে, আম কি বিক্রি করতেছে না স্টক আউট, ওইটা আমরা টেক্সট দেখে বিচার করব, বা হয়তো বা ভিজুয়ালি কোনো কিছু দিয়ে বিচার করবো। মনে করেন আমের গায়ে কেউ মনে ক্রস চিহ্ন দিয়া দিছে, এটা স্টক আউটও হইতে পারে বা বুঝাইছে যে আম খাবেন না, এমনও হইতে পারে। তো আমরা টেক্সট দেখে এটা বিচার করব। তো ইমেজ বা ডিজাইন অনেক ইম্পর্টেন্ট, মানে দেখে বিচার করার জন্য। আর সামনে এটা ফিউচার অনেক ভালো হবে। বর্তমানে চিন্তা করেন না, আজকে লাইভে আসছি তার জন্য একটা পোস্ট করা লাগছে, সামনে তো এমন হবে যে মনে করেন আমি কিছু মনে করেন যে আমি এমন হবে যে মানে ফ্লাইটে কোথাও যাইতেছি, দেশের বাইরে যাইতেছি, তার জন্য পোস্ট ডিজাইন একটা বানায় পোস্ট করা লাগবে, ঠিক আছে, এমন হয়ে যাবে।
ভাই এটা কিন্তু ভাই অলরেডি হয়ে গেছে ভাই, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। যারা দেশের বাইরে যাচ্ছে এখন কিন্তু হচ্ছে ইনস্টাগ্রাম বলেন বা ফেসবুক বলেন
হ্যাঁ, ছোট ফিল্টারের মাধ্যমে করে আমরা বানাই দিয়ে দিই,
হ্যাঁ, তারা কিন্তু ফিল্টারের মধ্যে ধাপু ধাপু করে হচ্ছে কিন্তু চাইলেই মানে একটা মিনি ক্যানভা বা একটা মিনি ইলাস্ট্রেটর কিন্তু হচ্ছে এখন ওই যে ফেসবুক স্টোরির মধ্যে কিন্তু বেসিক্যালি দেওয়া আছে, রাইট?
অটোমেটিক হয়ে গেছে।
এবং এটা পার্সোনাল ব্র্যান্ডিং খুব হেল্পফুল।
ওইটাও একরকম ব্যানার ভাই, ওইটাও একরকম ব্যানার ভাই, ওইটাও একরকম ব্যানার।
এক্স্যাক্টলি, হ্যাঁ, জোস। আচ্ছা, এই জায়গাতে আমি জাস্ট একটু মেনশন করতে চাচ্ছি, আমাদের ওস্তাদেরও হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনের উপর আমরা একটা স্পেশাল একটা কোর্স লঞ্চ করছি under the instruction of the great Bandhan Poddar Arjun ভাই। সো আমাদের একটা আসলে ভিশন ছিল, ভিশনটা আসলে খুব জোস। সেটা ছিল যে আমরা নিজেরাও তো আসলে হচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইন নিয়ে কাজ করি এবং হচ্ছে আমরা অনেক অনেক কিন্তু প্রবলেম ফেস করতাম রেগুলার। বন্ধন ভাইয়ের সাথে আমাদের কথা হয় যে ভাই মানে ভালো ডিজাইনার লাগবে, ইয়ে করা লাগবে, সেই করা লাগবে, এবং হচ্ছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে মানে সোশ্যাল মিডিয়া ডিজাইনার লাগবে আর কি বলা যেতে পারে। সো এখান থেকে আমাদের একটা উদ্যোগ ছিল আমরা সম্ভবত 2023-এর লাস্টের দিকে মনে হয় উদ্যোগটা নিয়েছিলাম যে আমরা 2024 সালে হচ্ছে বাংলাদেশে 100 জন, বেশি না, জাস্ট 100 জন ভালো সোশ্যাল মিডিয়া ডিজাইনার হচ্ছে আমরা আসলে প্রডিউস করব। And we are so much happy যে আমাদের ফার্স্ট ব্যাচে আমরা ওইটা প্রায় দ্বার প্রান্তে চলে গেছি। আমাদের ফার্স্ট ব্যাচে হচ্ছে খুব চমৎকার হচ্ছে 50 জন হচ্ছে আমরা ভালো ডিজাইনার পেয়ে গেছি এবং আমরাও ওস্তাদও মনে হয় তাদেরকে হায়ার করতে যাবে, যেটা আজকে বেসিক্যালি বন্ধুদের সাথে আমাদের একটা ডিসকাশন ছিল এটা নিয়ে। এন্ড হচ্ছে We are so much happy যে আমরা আসলে একটা সেকেন্ড ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি, mastering social media banner design the next level. তো এই কোর্সটা আসলে সবার জন্য না, এই কোর্সটা একদম যারা বিগিনার তারা আসলে এটাতে জয়েন করতে পারবে না, তারাই জয়েন করতে পারবে যারা এর আগে ডিজাইন যারা করেছেন এবং যারা চাচ্ছেন তার সোশ্যাল মিডিয়া ডিজাইনকে বা তার যে ডিজাইনগুলো আছে সেটাকে সোশ্যাল মিডিয়ার জন্য নেক্সট লেভেলে আসলে নিয়ে যেতে। এবং ওই যে বললাম জুনিয়র বা ইন্টার্ন ডিজাইনার থেকে আসলে হচ্ছে সিনিয়র ডিজাইনার যাতে তারা হতে পারেন আর কি। আবারও বলতেছি বিগিনার ফ্রেন্ডলি কোনো কোর্স না, এখানে আমরা অ্যাডোবি ফটোশপ বা ইলাস্ট্রেটর নিয়ে কথাবার্তা বলবো না, কথাবার্তা বলবো আসলে আরো অ্যাডভান্স টপিকগুলো নিয়ে, যেখানে থাকে না ওই যে ভাই একটা কথা শুরুতে বলছিলেন যে জুনিয়র বা ইন্টার্ন থেকে যখন আপনি আসলে সিনিয়র ডিজাইনার হইতে যাবেন তখন আসলে অনলি টুলস জানাটা আসলে আপনাকে খুব একটা ইয়ে করবে না, ওখানে অনেকগুলো বিষয় জানতে হয়, লাইক কম্পোজিশন। একটা কম্পোজিশন জাস্ট একটু টুইক করে দিলেই ডিজাইনের পুরো মাহাত্ম্যটাই চেঞ্জ হয়ে যায়। ব্রিফিং, একটা ভালো ব্রিফিং কিভাবে আসলে হতেছে নিতে হয় ডিজাইন, মানে একটা কথা আছে না যে সংসার সুখের হয় রমণীর গুণে, তো এই কিভাবে ডিজাইন সুন্দর হয় ডিজাইনারের গুণে, প্লাস হচ্ছে যে ব্রিফার যে তাকে ব্রিফ দেয় তারও গুণ আছে এই জায়গাতে। তো একটা ডিজাইনের পেছনে কারা কারা থাকে, প্রাইজিং, সবচেয়ে মানে কি বলবো একটা থাকে না মানে সবাই বলতে চায় বিষয়টা নিয়ে কথা, কিন্তু কেউ আসলে বলতে চায় না, জিজ্ঞেস যে করবে সে জিজ্ঞেস যে করার ওই স্কোপটা ওইভাবে হয় না। সো প্রাইসিংটা আসলে কিভাবে সাজাবেন, বড় ব্র্যান্ডের জন্য কেমন হবে, ছোট ব্র্যান্ডের জন্য কেমন হবে, মার্ভেলাস কিছু থিংস আছে। এরপর আরো আছে হচ্ছে ওয়ার্ক ফ্লোটাকে আসলে কিভাবে হচ্ছে মেনটেন করতে হয়, কারণ মানে at the end of the day আপনি আসলে খ্যাপে কাজ করবেনই, তো এতগুলা ব্র্যান্ডের সাথে যখন আপনি আসলে কাজ করবেন কোন ব্র্যান্ডের কাজকে আপনি প্রায়োরিটি দিবেন, কারটাকে পিছিয়ে রাখবেন। So these are all the things that we are gonna cover and Bandhan ভাই is the best person আমার জানা মতে। হচ্ছে ওনার কাছ থেকে আসলে সরাসরি থাকে গুরুমুখী বিদ্যা টাইপের যে বিষয়টা। এন্ড হচ্ছে আর আমরা Ostad টিম তো আছি যে এই বছর সম্ভবত লাস্ট একটা কোহর্ট আমরা হচ্ছে লঞ্চ করতে যাচ্ছি। আমাদের টার্গেট ছিল বাংলাদেশ থেকে 100টা ডিজাইনার হচ্ছে প্রডিউস করা, এবং আমি দেখতে যাচ্ছি যে 2024 সালে 31শে ডিসেম্বর সেই পোস্টটা আমি করবো যে 100টা ডিজাইন আমরা প্রডিউস করছি, এই 100টা ডিজাইন বর্তমানে এই কোম্পানিগুলোর মধ্যে হচ্ছে আছে। এন্ড মার্ভেলাস একটা বিষয়। আর এটাকে আরো এক ধাপ আগায় নেওয়ার জন্য আমাদের Ostad একটা ঈদের খুশি প্রোমো কোডও চলতেছে, 35% স্কলারশিপ আপনারা চাইলে হতেছে এই কোহর্টটাতে জয়েন করতে পারবেন, যেটা হয়তো ফার্স্ট ব্যাচে অনেকে মিস করে গেছেন। So hopefully that will be amazing journey. আমি আসলে খুবই excited because I want to hire good designers আর কি। অ্যান্ড আমার সাথে আরো অনেক ভাই ব্রাদার আছে, তারাও হয়তো চায় আর কি। হ্যাঁ, সো ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে সেই কোর্সটাতে। কোর্সের লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে দিয়ে রাখছি। অ্যান্ড হচ্ছে thank you বন্ধন ভাই আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমার ছোট একটু কথা ছিল সৌরভ ভাই।
জি ভাই, করেন না।
আপনাদের মানে সোশ্যাল মিডিয়া ছাড়া কি আর কোনো কাজ আছে অফিসে? তেমন কি হয়? তাহলে বোঝার চেষ্টা করেন যে কি পরিমাণ সোশ্যাল মিডিয়ার অপরচুনিটি আছে।
একদমই নেই।
আর আরেকটা জিনিস বলি, বর্তমানে ছোট, যদি বলি যে ছোট, একবারে ছোট না কোম্পানিগুলা, নতুন বিজনেস আসতেছে, হচ্ছে, ঠিক আছে, নতুন বিজনেস হচ্ছে, নতুন উদ্যোক্তা আসতেছে, তো ডিজাইনারের নিড এখন বেশি। আর ডিজাইনার নিড বেশি বলতে সোশ্যাল মিডিয়া ডিজাইনারের নিড বেশি। কারণ মনে করেন আমার একার পক্ষে সম্ভব না যে মার্কেটের 100 কোম্পানিকে সার্ভ করা, বা কেউ করতে পারবে না। যারা অলরেডি কোনো কোনো জায়গাতে ফুল টাইম আছে তারা পসিবল না যে ওদেরকে ইয়ে করা, সাপোর্ট দেওয়া। তো আপনি এখানে জুনিয়র যারা, তারা একটু ভালো করলে তারা ওদেরকে সার্ভ করতে পারে। কারণ মিনিমাম একটা কোম্পানি তারা চিন্তা করে যে একটা ডিজাইনার হায়ার করবো যে আমার কোম্পানির বিষয়বস্তু বুঝবে। সৌরভ ভাই, দিন শেষে আপনি একজন ডিজাইনারকে ঠেলে ঠেলে কিছু করাইতে পারবেন না। আপনি চাইবেন, আপনি যখন একা হবেন, ছোট বিজনেস থাকবে, আপনি চিন্তা করবেন যে ভাই সে যেন দিন শেষে নিচ থেকে কিছু আউটপুট দেয়, নিচ থেকে কিছু আউটপুট দেয়, সে যেন নিচ থেকে কিছু চিন্তা করে বানায়। আমি সবসময় ধরে ধরে করাইতে পারবো না, কারণ আমি মানুষ 2-3 জন, আমার চিন্তা থাকবে প্রোডাক্ট নিয়ে, আমি প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে কিনা, প্রোডাক্ট নিয়ে আসবো কই থেকে, ঠিক আছে, প্রোডাক্ট কাস্টমার পাইছে কিনা, আমার চিন্তা হয়েছে ওই নিয়ে। তখন আমি চিন্তা করবো যে সে যেহেতু সুন্দর সুন্দর ডিজাইন করতেছে, ওকে সুন্দর সুন্দর চিন্তা করতেছে, করুক না। তো এই জায়গাতে অপরচুনিটি অনেক বেশি, এবং আপনি ঘরে বসে একটা দুইটা জব করে, পার্ট টাইম জব করে একটা হ্যান্ডসাম স্যালারি ইনকাম করতে পারেন। এটা সৌরভ ভাই ভালো জানে আমি কার কথা বলছিলাম আজকে।
হুম হুম হুম
তো যাই হোক, আমি এটা বলতেছি না। তো ক্লাসে যদি দেখা হয় তাহলে ওই উদাহরণটা দিব যে কিভাবে আপনি ঘরে বসে দুইটা পার্ট টাইম জব করে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আর্ন করতে পারেন।
ড্র করতে পারেন।
হ্যাঁ, পার্ট টাইম জব করে, তাও 4 থেকে 4.5 ঘন্টা করে আপনি 8 ঘন্টা বা 8.5 ঘন্টা বা 9 ঘন্টা বাসায় বসে দুইটা জব করে কিভাবে একটা ভালো আর্ন করতে পারেন বাসায় বসে।
হুম।
যাই হোক, দেখা হবে আপনাদের সাথে ক্লাসে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধন ভাইকে আবারও ধন্যবাদ এত চমৎকার কিছু ইনসাইট আমাদের সাথে শেয়ার করার জন্য। So thank you and good night everyone. আসসালামু আলাইকুম সবাইকে।
ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।